Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। It's Sunita vlog and shorts তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমি দেখো মোচা ছাড়িয়ে নিয়েছি, আর তোমরা নিশ্চয়ই মোচা ছাড়াতে জানো, ওই জন্য আমি আর দেখালাম না, আর ধুয়েও নিয়েছি। আমি এইভাবে দেখো মোচাটাকে কেটেও নিয়েছি, ঝিরি ঝিরি করে, খুব ঝিরি ঝিরি করে কেটেছি, না হলে পছন্দ করবে না বেশি বড় বড় করে কাটলে। তো আমি একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে দেখো জল দিয়ে এই যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো এই মোচাটাকে, কেটে রাখা মোচাটাকে, কারণ অনেকটাই কষ আছে কলার, যে কোনো জিনিসে অনেক কষ থাকে, ওই জন্য জলের মধ্যে ডুবিয়ে রাখলে কষটা ছুটে যাবে। তারপরে আমি একটা প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। তারপরে দেখো গাইস, আমি এখানে দিয়ে দিচ্ছি মশলার জন্য একটা গোটা পেঁয়াজ, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম রসুন, আদা, চালমগজ, জিরে, কয়েকটা কাজু, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, কারণ আমরা একটু বেশি ঝাল খাই, তোমরা পরিমাণ অনুযায়ী তোমাদের ঝালটা দেবে। আর এদিকে আমি কেটে রেখেছি একটা আলু আর দেখো একটা পেঁয়াজ। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি। তারপরে আমি দুটো ডিম ফাটিয়ে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, ডিমটাকে ঝুরি করে নেব। কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু আশা করি ভালোই লাগবে। তো আমি প্রথমে দেখো এই ডিমের ঝুড়িটা করে নিচ্ছি। তো আমার দেখো ভাজাটা হয়ে গেছে ডিমটা। এবার আমি তুলে নিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। তারপরে কেটে রাখা আলু আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, একটু ভেজে নেব। কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। তারপরে আমি দেখো মশলাটা করে নিয়েছি, মশলাটা এবার দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো আমি মিশিয়ে দিচ্ছি। তারপরে এদিকে দেখো আমার প্রেশার কুকারে সিটি হয়ে গেছে, তো জল ঝরাতেও দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম আর একটু তেল। তারপরে জল ঝরানো মোচাটা আমি দিয়ে দিচ্ছি। এবার মোচাটাকে ভালো করে মিশিয়ে নেব মশলা আলুর সঙ্গে। তো এইভাবে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম একটু লবণ, কারণ আমি এই যে সেদ্ধ করার সময় কিন্তু লবণটা দিইনি মোচাতে, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম এখন। তারপরে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি দেখো দিয়ে দেব সেই ডিমের ঝুড়িটা। ডিমের ঝুড়িটা আমি দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি একটু জল।
হালকা অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার মোটামুটি রেডি হয়ে গেছে ডিম দিয়ে মোচার ঘন্ট। তারপরে আমি দেখো দিয়ে দিলাম একটু গরম মশলা। আমি বেটে নিয়েছি গরম মশলাটা, কারণ গুঁড়োটা শেষ হয়ে গেছে। আমি বেটে গরম মশলাটা দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ডিম দিয়ে মোচার ঘন্ট। তো ডিম দিয়ে মোচার ঘন্ট রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবে ডিম দিয়ে মোচার ঘন্ট। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগবে। সবাই খুব ভালো থেকো। Tata, love you all.